হ্যাঁ, এই ভেরি কানাকানি জল আসে।
আর এই কানাই কুনাই জল হয়ে যায়। তা আপনাদের যখন জল বেড়ে যায় তখন ভয় লাগে না এখানে থাকা?
হ্যাঁ, ভয় লাগলে কী করবো বাবা, কিচ্ছু করার নেই।
কিচ্ছু করারও নেই। দাম কেমন?
ওই ইনকাম ওই মরানতে যায় দুশো একশো টাকা হয়।
দুশো একশো টাকা প্রত্যেক দিন এই সপ্তাহে।
না না, সপ্তাহ।
তো এইভাবে তো দিন চলে এত কষ্ট করে, চালের যা দাম।
কী করবো আর, কে খেতে দেবে বাবা, কে খেতে।
তো বন্ধুরা, এটা হচ্ছে হাসনাবাদ রেলওয়ে স্টেশন। আর হাসনাবাদ রেলওয়ে স্টেশন থেকে এক্সিট হলাম। এক্সিট হয়ে এবার বাস স্ট্যান্ডে যাব। তো এখান থেকে রাস্তা, এই রাস্তা বেয়ে বাস স্ট্যান্ডের দিকে যাব। তো চলুন। দেখুন সকালের হাসনাবাদ বাজারে মাছ উঠেছে, দেখো কত মাছ। কাকু এই মাছটা কি মাছ? ডোনা। বেশিরভাগ সমুদ্রের মাছ আছে এখানে। আর বসিরহাট ধান ধর্মতলা বাস এটা। তা হাসনাবাদ বাজারে ঢুকে গেলাম। দেখো এটা পুরো মাছ বাজার। আর হাসনাবাদ বাজারে কিন্তু এটা পুরো মাছ বাজার। চিংড়ি, কাঁকড়া, কাঁকড়া কত করে কাকিমা?
চ্যাটার্জি, ডক্টর সুদীপ চ্যাটার্জি। ডাক্তারবাবুকে দেখাতে আগাম নাম লেখায়, ফোনেও নাম লেখা হয়। Phone number nine six zero nine one one two nine four three এবং eight seven six eight seven nine eight three one nine.
পুরো জ্যান্ত। আর এগুলো একটা জিনিস দেখো, তেঁতুল। আর এই কাকু তেঁতুল বিক্রি করছে। আর এটা হচ্ছে ডাব, এগুলো খুব কম দেখা যায়। তো দেখো যত এগোচ্ছি তত কিন্তু বাজারের মধ্যে ঢুকছি। এখানেও কিন্তু মাছের বাজার আছে। তো চলুন, খুব ভালো লাগছে। হাসনাবাদ শহরটা কিন্তু বেশি বড় নয়, আমি যেটা এসে দেখলাম। তো ফুল পেয়ারা বিক্রি হচ্ছে এখানে।
সকাল এখন আটটা বাজে। দেখো হাসনাবাদ যে সবজি মার্কেট, পুরো ভিড় জমে গেছে। বেগুন বিক্রি, বাগুন বাগুন লঙ্কা।
কত দূর থেকে ভয় করবে না তো।
এখান থেকে বাস বা অটো ধরে নেব। হাসনাবাদ, লেবুখালী, হিঙ্গলগঞ্জের
এই সাইডে দুজন না, এই সাইডে বয়, এই সাইডে
অটো এই যে পাওয়া গেছে। ভাড়া কত করে নেবে সেটা
ভিতরে ঢোক, চল্লিশ টাকা করে না, এখান থেকে লেবু কাটি।
তো লেবুখালীর অটো পেয়ে গেলাম। এখান থেকে লেবুখালী চল্লিশ টাকা ভাড়া নেয়। তো আঠাশ কিলোমিটার জার্নি করবো এবার অটোয় করে। আর এই হচ্ছে অটো। ফাইনালি অটো ছেড়ে দিল। এবার লেবুখালীর উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আর এইটা হচ্ছে বনবিবি সেতু, সেই সেতুর উপর দিয়ে যাচ্ছি। জায়গাটার নাম কি? বাঁকড়া। অবশেষে বাঁকড়ায় এসে পৌঁছালাম। এটা হলো বাঁকড়া মার্কেট। দেখুন মার্কেট বসে গেছে সকালে। এটা হচ্ছে Lebukhali bus stand. Bus stand এখান থেকে হাসনাবাদ যাওয়া যায়, তারপর বসিরহাট যাওয়া যায়। আর এখান থেকে আমরা ঘাটে যাব। ঘাটের রাস্তা এইদিকে, তো এখান দিয়েও যাওয়া যায়। ও ঘাট সামনের দিকে, তাই না?
হুম,
ও এই নদীটার নাম কি?
এই জায়গায় তিনটে নদী মিল মিল হয়েছে।
তিনটে নদীর মিল।
হ্যাঁ, কালিন্দি আছে, নাম মনে নেই আমার,
তো এই এই লেবুখালিতে, এটা, এটা তো লেবুখালি, দাঁড়া না ভুলে যাচ্ছি, লেবুখালি না?
বরফ লাগবে হালকা পাতলা। হুম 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 হুম
তো এই লেবুখালিতে কিন্তু তিনটে নদীর মিল আছে। আর এই নদীটার নাম কি আমি সঠিক জানি না, এত সুন্দর, অনেকটাই বড়।
নদীটার নাম ওইটা গৌড়েশ্বর, আর এইটা
গৌড়েশ্বর। হ্যাঁ, আর কি কি জানো গৌড়েশ্বর?
ও, এইটা গৌরে গৌড়েশ্বর।
হ্যাঁ হ্যাঁ এইটা এইটা কালিন্দি, আর ওইটা জঙ্গলে গেছে ওই নদীটা।
গৌড়েশ্বর কালিন্দি আছে।
ও, এই নদীটার নাম হচ্ছে কালিন্দী,
এখানে যে তিনটে নদীর মিল হয়েছে, কি কি নাম, কি কি নাম এই নদীগুলোর? তিনটে নদীর মিল হয়েছে
কি কি নাম বলো?
জানে না।
গৌড়েশ্বর,
গৌড়েশ্বর।
কালিন্দি,
আচ্ছা, কি ইছামতি নাকি?
আর একটা এইটা ইছামতি, এইটা ইছামতি, এইটা ইছামতি, আর ওইটা গৌড়েশ্বর।
ও, এটা ইছামতি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
কালিন্দার।
গৌড়েশ্বর। ও, যাই হোক, এই ফেরি পার হতে হবে আমাদের। আর এখানে তিনটে নদীর মিলনস্থল বলে দিল ওখানে ওই কাকুটা, নদীটার নাম, নদীগুলোর নাম। আর দেখো নৌকায় করে পার হচ্ছে এখানে, ওই ফেরি পার হতে হবে।
এবার ঠিক আছে।
এটা হচ্ছে লেবুখালী ফেরিঘাট। ফেরি আসছে, নৌকা আসছে, নৌকায় উঠবো এবার। আর এখান থেকে কিন্তু এই তিনটে নদী ভালো বোঝা যাচ্ছে, এই একটা নদী, এই একটা নদী আর এই একটা নদী। তো এটা হচ্ছে ইছামতি, যে কাকুটা বললো। নৌকায় উঠে গেলাম। বাবা কত বড় নৌকা! এই তো সেরা জায়গা। বলছি এটা কি ডিরেক্ট মানে দুলদুলি থেকে ডিরেক্ট আসে? লেবুখালী থেকে আমাদের নৌকা ছেড়ে দিল। আর এই হচ্ছে আমাদের হচ্ছে পাইলট এই নৌকার, তো উনি হচ্ছে কন্ট্রোল করছে। আর ইনি একজন ইউটিউবার।
এই দিকটা হচ্ছে ভান্ডারখালী, এইদিকে আর একটা ঘাট রয়েছে, এটা ভান্ডারখালী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা যে ঘাট থেকে উঠলাম এটা লেবুখালী, আর আমরা যাচ্ছি হচ্ছে দুলদুলির দিকে। আমরা যাবো কুমিরমারি আইল্যান্ডে।
আচ্ছা
তো কুমিরমারি আইল্যান্ডে যেতে গেলে লেবুখালী থেকে দুলদুলিতে যেতে হবে। দুলদুলিতে গিয়ে তারপরে আমরা একটা ওখান থেকে হলে ম্যাজিক গাড়ি, ম্যাজিক গাড়িতে করে মোটামুটি হেমনগরের দিকে যাব, এক ঘন্টা মতন জার্নি। তারপরে আবার ঘাট পার হবো, ঘাট পার হয়ে একটা মানে উত্তর চব্বিশ পরগনার শেষ হচ্ছে হেমনগর, হেমনগরের ওই পারে হচ্ছে কুমিরমারি।
আচ্ছা, এটা তো এখন উত্তর চব্বিশ পরগনার মধ্যে।
আমরা উত্তর চব্বিশ পরগনার।
আচ্ছা, আর আর এইদিকে কি আছে বললে? এইদিকে ওই
এইদিকে একটা জায়গার নাম আছে, ফেমাস জায়গা, সেটা হচ্ছে খুলনা।
খুলনা, মানে বাংলাদেশের খুলনা না, এটা ইন্ডিয়ার খুলনা।
ভান্ডারখালী থেকে যেতে হয়, বাংলাদেশের খুলনা না, সেটা হচ্ছে ইন্ডিয়ার খুলনা।
আচ্ছা, আর লেবুখালী এই সাইডটায়।
এই আমরা তো এটা থেকে উঠলাম, এটা লেবুখালী, লেবুখালীর ঘাট, এটা লেবুখালী এরিয়া।
হ্যাঁ, ওটা লেবুখালী, কিন্তু লেবুখালী আচ্ছা এরিয়া। তো যাই হোক, এবার দুলদুলি নেমে কথা হচ্ছে।
আর আমার ফোনের ভিডিও কিন্তু এক চার লাখ চলে গেছে।
কোনটা?
এই যে ইয়ে রামকৃষ্ণটা চার লাখ হয়ে গেছে।
রামকৃষ্ণ? লেবুখালী থেকে এপারে চলে এসেছি, এপারের নাম কিন্তু দুলদুলি। একটা নৌকা রাখাও আছে। তো এবার এখান থেকে এবার সামনে বাজার আছে, ওই বাজারের ওখান থেকে অটো টোটো যাই হোক উঠবো, উঠে আরও অনেক জার্নি করতে হবে। তো চলো নেমে কথা হচ্ছে।
হ্যালো, এই বললি যে এই ম্যাডামের কাছে কিনতে দেবে, এই তো মালিক আছে, এই তো।
দেখুন দুলদুলি, দেখুন দুলদুলি যে ফেরিঘাটটা, দুলদুলি যে ফেরিঘাটটা যেখানে আমরা নেমে গেলাম, ওই যে যে ঘাটটা নেমে গেলাম, আর ওই পাশে কিন্তু লেবুখালী। এই ঘাটটা দেখো কত সুন্দর লাগছে, দুলদুলি দুলদুলি ফেরিঘাটটা অসাধারণ লাগছে। আর আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাব। সত্যি অচেনা জায়গা একটা আমার কাছে, পুরো ফার্স্ট টাইম এখানে এক্সপ্লোর করছি। হাঁসগুলো দেখো। লেবুখালী থেকে দুলদুলি আসার পর দুলদুলি ফেরিঘাটটা পার হওয়ার পরে যে বাজারটা, এই বাজার থেকে কিছু খেয়ে নেব সকালের খাবার। এখানে পরোটা পাওয়া যায়, কচুরি পাওয়া যায়, এবং তার সাথে নতুন একটা জিনিস পাওয়া যায়, সেটা হচ্ছে খিচুড়ি। তো এখানে হাফ প্লেট খিচুড়ি নিয়ে নেবো আর একটা ডিম ভাজা নিয়ে নেবো। এই হচ্ছে সকালের খাবার। তো দাদা তৈরি করছে, এটা খেয়ে নিয়ে তারপর আমাদের গন্তব্যে আবার রওনা হয়ে যাবো। এখনও অনেক জার্নি করতে হবে। দুলদুলি বাজার, দুলদুলি বাজার থেকে খাবারটা সেরে নিচ্ছি। তা খাবারের মেনুতে আছে দেখুন খিচুড়ি, পেঁয়াজ, আলু ভাজা আর ডিম ভাজা। খিচুড়ির টেস্টটা সত্যি অসাধারণ। আমাদের ক্রিস গাইন খিচুড়ির রিভিউ দেবে, যদিও খিচুড়ি খায় না, আমি জোর করে দিয়েছি ওকে।
খিচুড়ি আমি এমনি ভালো খাই না, এখান থেকে যে কিনে খেতে হচ্ছে সত্যি খুব সুস্বাদু। যে কিনে
আর কত নিচ্ছে বল?
এক প্লেট পঁচিশ টাকা আর হাফ প্লেট পনেরো টাকা।
তো আমরা হাফ প্লেট করে খিচুড়ি নিয়েছি এই যে, আর সঙ্গে একটু কাসুন্দি দিয়েছে, আরও বেশি টেস্টি লাগছে। ফাইনালি দুলদুলি থেকে ছেড়ে দিল। আর এই যে গাড়িটা করে যাচ্ছি, আমি অটো বলেছিলাম, তো অটোর মতো অনেকটা। তা জিও গাড়ি এটা?
জিও গাড়ি, জিও, হ্যাঁ, মাহেন্দ্র জিও,
ও আচ্ছা, এটা মাহিন্দ্রা জিও গাড়ি।
জিও গাড়ি না জিও মডিফাই মডিফাই কর।
জিও গাড়ি।
ও মাহিন্দ্রা জিও গাড়ি। দেখুন এর আবার স্টিয়ারিং আছে। তো আমরা হচ্ছে পুইনজালি ঘাট নামবো, তাই তো?
হ্যাঁ, নদী বাড়ি, কুমির বাড়ি, কুমির বাড়ি
আচ্ছা
আমরা একটা ঘাটে নামবো, যে ঘাট থেকে আমরা কুমির বাড়িতে যাবো।
থেকে আবার।
আচ্ছা, ওই ঘাটটার নাম
ঘাট অনেকগুলো ঘাট আছে, নটবর ঘাট, জগন্নাথের ঘাট, এবার কোনটায় মিস্ত্রির ঘাট, কোনটায় নামাবে ঠিক নেই।
এবার ঘাট অনেক, সেই যে কোনো একটা ঘাটের থেকে আমরা কুমির বাড়ি।
যাও কুমির বাড়ি যাও।
কত কিলোমিটার?
ধরুন কুড়ি কিলোমিটার।
কুড়ি কিলোমিটার। টাইম লাগবে এক ঘন্টা লাগবে।
হ্যাঁ, ঘন্টা লাগবে।
তো আমরা কুড়ি কিলোমিটার জার্নি করবো এবার এইভাবে, ঘন্টাখানিক টাইম লাগবে।
এই এই যে ঠেলা দিচ্ছে, এটা ইউটিউবে তুলে নেন।
আরে ওইটা ওইটা আমি উঠতে তো কায় না কি আছে।
হ্যাঁ, এই তো হচ্ছে।
না না, সে ঠিক আছে, এই যে ঠেলছে,
উঠে পড়বা, না না, ঠেলে একটা করছি না, ইঞ্জিনটা হঠাৎ মাত্র বন্ধ হয়ে গেছে তো, সেই জন্যে ওইরকম অবস্থা হচ্ছে।
যেতে যেতে গাড়ির ইঞ্জিন বন্ধ হয়ে গেল, তো ঠেলে ঠেলে এখন দেখুন, হ্যাঁ হঠাৎ ইঞ্জিন নষ্ট হওয়ার পরে গাড়ির টেকনিক্যাল প্রবলেম দেখা দিয়েছে, এবার গাড়িটা ঠিক হবে।
একটু সাইড করুন, একটু সাইড করুন, একটু সাইড করুন।
তো কোথাও কোথাও যেতে গেলে দেখুন কোন পরিস্থিতিতে যেতে হয়, আর এখানকার মানুষ এইভাবেই যোগাযোগ স্থাপন করে এত কষ্টের মধ্যে দিয়ে।
আর ইউটিউবে তোলো যে কি কষ্ট করে ঠেলে ঠেলে যেতে হচ্ছে, এইভাবে মানুষ দুর্ভোগে পড়ে, দুর্ভোগে পড়ে। সুভাষচন্দ্র দেশ স্বাধীন।
যাই হোক, টেকনিক্যাল প্রবলেম দেখা দিয়েছিল, গাড়ি আবার ঠিক হয়ে গেল, আবার কাকু চালাতে শুরু করেছে। এবার আমাদের আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি রাস্তাটা দেখুন, আর এরকম রাস্তা পুরোটাই। আমাদের এখন অনেক পথ জার্নি করতে হবে। আর এটা হচ্ছে পুকুরিয়া আদিবাসী পাড়া শিশু শিক্ষা কেন্দ্র। সামনে হেমনগর, হেমনগর থেকে কিছু দূর আগে নামিয়ে দিল নটবরের ঘাট পার হবো। এই যে গাড়িতে করে এসেছে সেটা এই যে, আর হাঁটতে হাঁটতে সামনের দিকে যাব। তো চলুন, মেন হচ্ছে আমরা নটবরের ঘাট পার হয়ে ওপারে যাব। তবে নটবরের ঘাট যেতে গেলে এখান থেকে প্রায় দশ মিনিট হাঁটতে হবে, হেঁটে যেতে হবে। তো দেখো পুরো সুন্দরবনের এলাকা শুনশান এলাকা, এইসব এলাকাটা শুনশান। এটা কিন্তু নটবর ফেরিঘাট। আর এই যে নদীটা, এটা কিন্তু রায়মঙ্গল নদী। এটা সুন্দরবনের একেবারে শেষ প্রান্ত, মানে এরপরে হেমনগর, হেমনগরের পরে কিন্তু আর জনবসতি নেই, তারপরে কিন্তু সব ফরেস্ট। আর রায়মঙ্গল নদী কিন্তু দেখো কত বড়। আর এই যে মধ্যে দিয়ে একটা নদী বয়ে গেছে, ওই নদীর ওই পাশে হচ্ছে কুমিরমারি আর এই পাশে হচ্ছে পুইনজালি। তো আমরা এখান থেকে পুইনজালি যাব প্রথমে, পুইনজালিটা নদীর এই পাশে, আর আরেকটা মধ্যে যে নদীটা, নদীর ওই পাশে হচ্ছে কুমিরমারি। ফেরি সার্ভিসটা একবার বলে দিই, সকাল সাড়ে সাতটা, সাড়ে দশটা এবং একটা পনেরো। এই যে একটা পনেরোর যে ফেরিটা এখানে দাঁড়িয়ে রয়েছে, এই ফেরি করে আমরা পুইনজালি যাব। আর এটা কিন্তু এখান থেকে, এই ফেরিটা এখান থেকে পুরো মোল্লাখালী অবধি চলে যাবে। তো যাই হোক বন্ধুরা, ফেরি ছাড়লে আরও কথা হবে, আরও দেখাতে দেখাতে যাব। আর যখন সুন্দরবনের দীর্ঘতম নৌকাযাত্রা করেছিলাম তখন ধামাখালি থেকে উঠেছিলাম। তা ধামাখালি থেকে যখন ওই তিন নদীর মিলনস্থলে যখন এসেছিলাম তখন কিন্তু ভয়ানক অবস্থা ছিল। আর আমরা তারপরে এই সাইড দিয়ে এসে, মানে এই সাইড দিয়ে এসে ঘুরে ঘুরে ওই যে পুইনজালি দেখাচ্ছে, আমরা কিন্তু ওই যে ওই পাশে কুমিরমারি, কুমিরমারি নেমেছিলাম। নটবর ফেরিঘাটের এই জায়গায় কিন্তু এখানে কোনো বাঁধানো নেই বা কোনো সিঁড়ি নেই, এইভাবে এখান থেকে উঠতে হবে এই যে বোর্ডে। আর এই ঘাট কিন্তু বাঁধানো না এখানে, যদিও ওই পাশ ঘাট বাঁধানো আছে কিন্তু এখানে বাঁধানো নেই। এই বোটটা যখন এখানে আসবে তখন উঠতে হবে বোর্ডে এইভাবেই। আর এটা হচ্ছে সুন্দরবনের একেবারে শেষ প্রান্ত, এটা উত্তর চব্বিশ পরগনার মধ্যে, আর ওটা কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনায় চলে গেল। নৌকাটা ঘাটে চলে এসেছে, ওই যে নৌকা। আর রাস্তাটা দেখো পিলার দিয়ে বানানো।
এদিকে কি কোনোদিনও ঘাট টাট ছিল না নাকি, না ভেঙে গেছে?
আর আগে একসময় ঘাট ছিল কিন্তু সেটা ভেঙে গেছে মানে জলের চাপে। আর দেখো ভাঙন, দেখো এই দিক দিয়ে কত কী পরিমাণে ভাঙছে।
পুঁইজালির ভিতরে আছে একটা বাজার আছে।
আছে, ওরা ওই বাজার থেকে কেনাকাটা সব না?
না, ওরা আমাদের পারে আসে
হাট হাট বসে কী বারে ওই কুমিরমারি বা পুইনজালি?
বুধবার শুক্রবার। পুঁইজালিটা বসে বুধবারে, আর শুক্রবার কুমিরমারি বলে শুক্রবারে বসে।
হ্যাঁ আচ্ছা, কুমিরমারি শুক্রবারে। এখানটা কিন্তু নদীটা ভাগ হয়ে গেছে, এইদিকে একটা ভাগ চলে গেছে, আর এইদিকে কিন্তু মেন নদী। তো আর এখানে সামনে গিয়ে তিনটে নদীর মিলনস্থল আছে, যেখানে আমি প্রথম যখন দীর্ঘতম নৌকা যাত্রা করেছিলাম সুন্দরবনে, তখন কিন্তু ওখানে যা ভয়ানক পরিস্থিতি, কি বলবো, খুব ভয়ানক পরিস্থিতি ছিল। তা আরেকটা নৌকা আসছে দেখুন। পুইনজালি ফেরিঘাট থেকে একটুখানি সামনের দিকে গিয়ে ডান হাতে যে রাস্তাটা চলে গেল মাটির রাস্তা, এই মাটির রাস্তা বেয়ে এগোতে হবে। নৌকায় আস্তে আস্তে যে নৌকাটা দেখতে পাচ্ছিলাম তৈরি হচ্ছে, এই যে কিন্তু সেই নৌকা। আর সেই নৌকার পাশ দিয়ে কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছি। পাশটা দেখাচ্ছে ওটা কিন্তু কুমিরমারি, কুমিরমারি দ্বীপ। তো ওই দ্বীপে কিন্তু একবার এসেছিলাম সাত আট মাস আগে। তো দেখো একবারে নদীর পাশে মানুষ কিভাবে এখানে বসবাস করে, কত কষ্টে বসবাস করে। এটা মরিচঝাঁপির মেন নদী, যেখানে আমরা নেমেছিলাম ঘাটে, যেই ঘাটে দেখুন নদীর পাড় বরাবর হেঁটে যাচ্ছি। আর এই দিক থেকে হেঁটে আসছি, এই যে বাঁধটা দেওয়া, এই যে পাড়টা, এই পাড় দিয়ে হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি। এখানকার মানুষরা বেশিরভাগ গরু পোষে। দেখুন দেখো পাড় বরাবর যে বাড়িগুলো আছে, প্রতি বাড়িতে কিন্তু একটা করে পুকুর রয়েছে। আর এখান থেকে কিন্তু এই পাড়ের এখানে রাস্তা করা, এইটা বেয়ে কিন্তু নিচে নামতে হয়।
তারপরে ওই কত ঠাকুর টাকুর মানচিং করে টোরে।
মানে এখন হাঁটতে পারে তো? হ্যাঁ, হেঁটে বেড়ায়, স্কুলে যায়।
হুম হুম ওই তো, হ্যাঁ। স্কুলে যায় বাবা, সব নেকতে টেকতে সব পারে বলতে।
হ্যাঁ দেখুন আমিও এক আমিও ওর মতন হাঁটতে পারতাম না আগে, আমার এই পায়েও প্রবলেম দেখুন।
হুম
হ্যাঁ তা আস্তে আস্তে বাড়ির মানুষ যদি চেষ্টা করায়, তারপরে একটু ভালো জায়গায় নিয়ে যায়, ডাক্তার দেখায়, তাহলে অনেকটা কবিরাজ টবিরাজ দেখায়, মানে ডাক্তার দেখানো।
হুম। ও অনেক দেখেছি।
ও, আর ওর পায়ে কি হয়েছে
ও বাবা, ওর জন্মর কাজ।
ওরকম? তা কাট করিয়েছেন তো?
হ্যাঁ, কাঠটার সব আছে।
টাকা দেয় কিন্তু ও পায় তো?
না, ও ও ছেলেটা পায়। হ্যাঁ,
তুমি পাও? আচ্ছা, কত করে দেয়? এক হাজার করে দেয় তো? ওই তো ওটাকে মানবিক বলে। তা আপনারা এখানে কতদিন ধরে আছেন?
তা আমাদের প্রায় রয়েছি। আমার ছোট বলবো কথা, আমার বাপ মার বাড়ি ওই আড়িপাড়ায়, ওই নক্ষীখালি পাড়ায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে আপনারা তো থাকেন একেবারে নদীর পাশে, তা যখন ঝড় আসে বা বন্যা আসে তখন আমরা আপনারা বুঝতে পারেন?
হ্যাঁ, সব বুঝতে পারি।
ও
পেরে কি করবো, এই যে ঘর তুলেছে, এই ঘরে থাকি।
অসুবিধা হয় না? বা অন্য কোথাও ফ্ল্যাট সেন্টারে বা কোথাও আপনারা যান না?
না না না, ও সব জায়গা টাকা আমার।
যখন আইলা হয়েছিল বা যখন
হ্যাঁ, ওই ঝড় বাদল যা, ওই যে নৌকো আছে, ওই তো জলের নৌকো।
ও আচ্ছা আচ্ছা। তা মানে
এই এই এখান দিয়ে দিয়ে ওই বনবি থানে গাছ, ওখানে একটু ওই মুচো আছে, ওই মুচোটার বসে থাকি।
বসে থাকেন তা?
হ্যাঁ, পেপার টেপার মাথা টাথা দিই।
আচ্ছা, এইভাবেই থাকেন আপনারা?
হ্যাঁ, আমার এই
পাশে এই নদীটার নাম কি ঠাকুমা?
কুমোরমারির গান,
এই নদীটার নাম
ওই তো বললাম কুমোরমারির নদী,
কুমিরমারি নদী। আর রায়মঙ্গল কি ওই ওই পাশেরটা?
ওই ধার ওই সাইডটা রায়মঙ্গল।
ওই পাশে, ওই পাশে।
আ ওই সাইডটা রায়মঙ্গল। আচ্ছা, তোমার নাম কি বললে?
সুচরিতা।
আচ্ছা, তুমি কিসে পড়ো?
ক্লাস সেভেনে।
ক্লাস সেভেনে। তা হাসছো কেন? হাসি পাচ্ছে?
হ্যাঁ,
তোমাদের বাড়ি কোনটা?
মানে বাড়ি ওইটা।
আচ্ছা, তোমরা ওই বাড়িতে থাকো। আর তোমার বাবা কি করে?
আমার বাবার দোকান আছে আর বাইরে কাজ করতে যায়।
ওই মেশিনে কাপড় টাপড়ের মেশিন
আচ্ছা আচ্ছা। কি হওয়ার ইচ্ছা আছে, ডাক্তার না ইঞ্জিনিয়ার না টিচার?
আমার হওয়ার ইচ্ছা,
আছে, যেটা হয় হবে।
টিচারও হওয়ার ইচ্ছা আছে, কিন্তু
হ্যাঁ
হ্যাঁ,
পড়াশুনো চালিয়ে গেলে তার।
তোমার রোল কত?
আমার রোল চব্বিশ।
চব্বিশ। তা ভালো করে পড়াশোনা করো তাহলে হতে পারবে।
হ্যাঁ,
ভালো করে পড়াশোনা করো। শুনি পড়তে যাও কোথায়? আর এখানেই না দূরে যেতে হয়?
ও টিউশনি না, টিউশনি আমি আগে কুমিরমারি পড়তে যেতাম,
টিউশনি আমাদের শরীর।
হ্যাঁ
কিন্তু এখন ওই স্কুলের মাস্টার আছে এই পারে বাড়ি, সেইখানে যাই।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই হচ্ছে ঠাকুমাদের বাড়ি, তাই তো?
হুম,
তো ঠাকুমা, আর এই যে ঠাকুমাদের তুলসী মন্দির।
হ্যাঁ,
আচ্ছা ঠাকুমা, এখানে চাষবাস হয়?
চাষবাস ওই না হওয়ার মতন বলতেছি না।
ও, না হওয়ার মতন।
হ্যাঁ,
আর এই এই যে নদীর জল নোনা না মিষ্টি জল? এটা
না।
নোনা।
নোনা জল পুরো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, নোনা জল এই বাঁধের এ পাশে চলে আসে, তখন সব জমি টমি নষ্ট হয়ে যায় না?
হুম, নষ্ট হয়ে যায় না
আচ্ছা, আর পুকুরে মাছ চাষ হয় প্রত্যেক বাড়িতে?
প্রত্যেক। হ্যাঁ, মাছ আছে, মাছ আছে।
আচ্ছা, তোমাদের এখান থেকে জলে খাওয়ার জল কোথা থেকে নিয়ে আসেন?
এবার
তো কল আছে সব।
ওই তো ধারে আছে।
আচ্ছা, বেশিরভাগ বাড়িতে দেখছি এই যে মানে ঘাট করে সব থালা বাসন ধোয়ার থেকে শুরু করে সব কিছুই এই পুকুরে করা, কাছাকাছি থেকে শুরু করে।
হ্যাঁ হ্যাঁ, আমাদেরও নেই। আমার এই আড়ির মাথায় মাথায় এটা কল বাস করেছে, হয়েছে সব ওই ওইদিকে, আমাদের এদিকে কিচ্ছু না।
আচ্ছা আচ্ছা।
আর এই যে এই গাছে কি ফল এগুলো?
এগুলো গাছ বেয়ে উঠেছে, এগুলো পুরনো।
পুরনো।
পুরুল গাছ,
আচ্ছা আচ্ছা
পুরুল গাছ, শিরিষ গাছ, আর কি দেবো?
আচ্ছা। আর এইদিকে কত দূর আছে গ্রাম?
ও অনেকটা দূরে যেতে হবে।
ও মাথা তড়ি আছে।
আচ্ছা, অনেকটা যেতে হবে,
হুম,
হ্যাঁ হ্যাঁ, ওই বড় আমি একা।
তাই তো? তোমরা কয় ভাই বোনে? তুমি একা? আচ্ছা, ওইটা তোমাদের বাড়ি তাই তো? আচ্ছা, তোমাদের বাড়ি যাওয়ার সময় যাব।
যে
আচ্ছা ঠিক আছে, আর ভালো করে পড়াশোনা করবে, কারণ দেখো তুমিও তোমার একটা জিনিস দেখে সবথেকে খারাপ লাগছে, কারণ এই কষ্টটা আমি বুঝি।
হুম,
যে এই যে ভাইটা, তোমার নাম কি?
সায়ন মণ্ডল।
সায়ন মণ্ডল। মানে অ্যাকচুয়ালি ফিজিক্যালি পায়ের প্রবলেম আছে, অ্যাকচুয়ালি আমিও তো ফিজিক্যালি প্রতিবন্ধী, ওনারও পায়ের প্রবলেম আছে, তাই ওই ভাইয়ের কষ্টটাই ফিল করছিলাম। তো এখন কিসে পড়ছো তুমি?
এইট।
এইট। রোল কত?
রোল তেষট্টি।
তেষট্টি। পর ভালো করে পড়াশোনা করবে, হ্যাঁ? তেষট্টি না, আরও রোল কমিয়ে আনবে, পরের বার যখন আসবো তখন যেন ওই দশের মধ্যে থাকে। দেখো এখানে এসে লাটিমটা ঘুরিয়ে দেখছি ঘোরাতে পারি কিনা।
ওই দেখ,
আমি ন্যাশনাল অবধি খেলেছি, আমি সুইমার, ফেন্সিং প্লেয়ার, কিন্তু লাটিম ঘোরাতে পারবো কিনা জানি না, কিন্তু ঘোরাতে পেরেছি।
ওই ওই তো সে সে ছাওয়ালটা তো পারলো না।
তো তো যাই হোক, লাটিমটা কিন্তু ঘুরছে, দেখো সে সে পারেনি, আমি পেরেছি।
হুম, ওই তো তুমি পারলে সে বাবু তো পারিনি।
নদীর পাশে যারা বসবাস করে তারা কিন্তু খুব কঠিন পরিস্থিতিতে বসবাস করে। এই যে ঠাকুমার সাথে কথা বললাম, এই ঠাকুমা যেগুলো যা বললো, সত্যি এখানকার মানুষ যারা আছেন তারা খুবই কষ্ট করে, প্রতিনিয়ত প্রতিটা মুহূর্ত মানে কষ্ট করে জীবন সংগ্রাম করে জীবন চালায়। বাড়ির কেউ মাছ টাছ ধরতে যায়?
হ্যাঁ, বৌমারা বাগদা ধরে।
বাগদা, বাগদা জিনিসটা কি?
ও যে বাগদা এরকম বড় বড় বাগদা জল ঘেরি ইয়েতে ঘেরে ছাড়ে জানো না, এরকম এরকম কোনা।
না আমি বাগদা চিনি না, আমরা দেখিনি তো কোনোদিন, বাগদা দেখিনি।
এ বাবা, তাহলে না দেখো দিদি, তো তাহলে কি করে বুঝাবো?
আচ্ছা, তা বুঝিয়ে বলেন বুঝতে পারি কিনা।
এরা ও যে জল কর আছে ওদিকে, সেই জল করে তো এরা ছাটি ছাড়া না, হ্যাঁ, সেই ছাটির ডিম পারবে, পেড়ে তার এরকম এরকম বাচ্চা হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওইগুলো। আর মিন কোনগুলো?
হ্যাঁ, ও মিন আছে এরকম আছে, আর এরকম যেগুলো সেগুলোকে বলে ছাটি, আর এই এত বড় বড় যেগুলো সেগুলোকে বলে ওই ইয়ে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম এবার।
হ্যাঁ, এখন উপস্থিত চারটে ছেলে মেয়ে ছেলে আর দুটো মেয়ে।
ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। আর ওই পিছনে আপনার ছেলের বাড়ি তাই তো?
হুম হুম।
আচ্ছা, তা আপনার ছেলেরা কি করে?
আর ছেলেরা কর্মী ওই কেরালায় কাজ করে।
কেরালায় কাজ করে।
হুম, মিস্ত্রি কাজ, মেশিন ঘুরা মশলা করে আর ঢালাই করে, এইসব।
ও হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে কি মেলা টেলা হয় কোনো সময় এখানে?
এখানে হয় না, হয় ওদিকে হয়।
আচ্ছা, মেলা হয় কি মাসে হয়?
হুম, ও ওই কালী পুজো হয়, তারপরে এই যে বোধ হয়।
হ্যাঁ, ওই নবদুর্গার ওখানে। আচ্ছা, আর ওইটা কি আপনাদের রান্নাঘর?
হ্যাঁ
ঠাকুমার সাথে অনেক কথা বললাম, খুব ভালো লাগলো। বোনদের সাথেও কথা বলেছি, আর খুব হাসছে, মিস মিস করে খুব হাসছে।
হ্যাঁ, আর কি করে।
হ্যাঁ, তো এদিকে তাকাও, ভালো থাকবো। হ্যাঁ, আর স্কুলে যাবা, আর তোমাদের বাড়ি যাওয়ার সময় যাব।
হুম।
আপনি এখানে কতদিন ধরে বাস করছেন?
এখানে আমি ছিলাম বাবু, আমি ওই মাথায়, সত্যি কথা মান নেই বাবা।
আচ্ছা, হ্যাঁ,
তা ছেলের বাগানে, ছেলের বাড়িতে ছিলাম, ছেলেরা তুলে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দিতে আমি এখানে বা আমার মামার এই মামার এরিয়ায়, এই আমার মামা, মামা তোমার মামা তো, আমার মা, আমার মার ভাই, ওর জায়গায় বাস করে আছে, ওই যে ঘর বেঁধে
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মামা, হুম, আচ্ছা। কুমি, এটা হচ্ছে তোমার ওই মামার জায়গা পুইনজালিতে, তাই তো?
মামার জায়গা। হ্যাঁ, পুঁইজালি।
একেবারে নদীর পাশে বাস করেন।
হ্যাঁ,
তা এই নদীতে কি জল এইটুক থাকে না জল বাড়ে কমে?
না গরম তো জল বাড়ে।
জল বাড়ে?
হ্যাঁ, এই ভেরি কানাকানি জল আসে।
আর এই কানায় কোনায় জল হয়ে যায়। তা আপনাদের যখন জল বেড়ে যায় তখন ভয় লাগে না এখানে থাকা?
হ্যাঁ, ভয় লাগলে কী করবো বাবা, কিচ্ছু করার নেই।
কিচ্ছু করারও নেই। আপনার এই যে জাল পেতে মাছ যা হবে, আপনার ইনকাম কেমন?
ওই ইনকাম ওই মরানতে যায় দুশো একশো টাকা হয়।
দুশো একশো টাকা প্রত্যেক দিন এই সপ্তাহে?
না না, সপ্তাহ।
তো এইভাবে তো দিন চলে এত কষ্ট করে, চালের যা দাম,
কী করবো আর, কে খেতে দেবে বাবা, কে খেতে দেবে?
কি পরিস্থিতি।
ছেলে থেকে নেই, ছেলে আছে, ছেলে থেকে নেই।
আর না,
আমি ঘর পেয়েছিলাম বাবু, সত্যিকারের মাছ নেই। ঘর পেয়েছিলাম, পায়খানা পেয়েছিলাম, ছেলে আমাকে বাচ্চাদের তাড়িয়ে বার করে দিয়েছে।
ও, আপনি খুব মানে কষ্টের মধ্যে এখানে বসবাস করেন।
এসে এই যে এই এই ঘর বেঁধে আছে এখানে।
ও, দেখো এই যে ঘর, এই ঘরের ভিতরেই কিন্তু সব কিছু, মানে এই হচ্ছে কাঠ, যত মানে রান্না করার কাঠ জোগাড় করে রাখে উনি। আর এই হচ্ছে আখা, আর এই হচ্ছে ঘর। এই ঘরের মধ্যেই কিন্তু বসবাস করে এই মাসিমা। তো এই মাসিমার জীবন সংগ্রাম কিন্তু খুবই কঠিন। আর দেখো ওই কোনায় রয়েছে আহ ঠাকুরের আসন, ওখানে কিন্তু ঠাকুর পুজো করে। এক ঘরের মধ্যেই সবই, মানে এক ঘরের মধ্যেই কিন্তু সব। যেমন ঠাকুর পুজো দিয়ে শুরু করে বাস, যেমন ঠাকুর ওই পাশে রয়েছে ঠাকুরের আসন, যেমন ঠাকুরের ঠাকুর পুজো থেকে শুরু করে থাকা থেকে শুরু করে খাওয়া থেকে শুরু করে রান্না থেকে শুরু করে সব কিন্তু এইটুক ঘরের মধ্যেই। দেখো এই হচ্ছে জীবন, এই যে এই হচ্ছে এখানকার মানুষের জীবন সংগ্রাম।
বন্যা হলেই বর্ষাকালেই তো ভয় লাগে না? আমার কিন্তু শুধুমাত্র মানে ইনকামের সম্বল সেটা সপ্তাহে দেড় হাজার দু হাজার।
ওদের মাছ হয় হয়তো, হ্যাঁ হ্যাঁ, তা দেখা যাচ্ছে হয় না, কোনো কোনো কি হয় না।
আচ্ছা আচ্ছা, তার মানে এই যে ধরুন আজকে পাতালেন জালটা, এই জালটা আবার কবে তুলবেন?
হুম হুম, এই তো মাছ ভাটা শেষ হয়ে গেলে মাছ তুলে নেবো,
ও মানে জোয়ারের সময় দেবেন, ভাটায় দেবেন, আবার জোয়ার হবে ভাটা নেমে যাবে, তারপরে তুলে নেবেন।
ভাটায় দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকের ভিডিওতে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনি যদি নতুন হন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।